গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও বেশ আগের থেকে ভালো আছি। চলো তোমাদের সঙ্গে আজকে ভিডিওটি স্টার্ট করলাম একটা নিউ ব্লগ নিয়ে। চলো তোমরা দেখতে থাকো। আর আজকে ব্লগটা স্কিপ না করে পুরোভাবে তোমরা দেখে নিও, কেন অনেক কিছু এর মধ্যে আছে, স্কিপ করে চলে গেলে তাহলে কিছুটা দেখতে পাবে না, সেই কারণেই বলে দিলাম। কেন যেহেতু স্কিপ করে অনেক সবাই বেরিয়ে যায়, তো পুরো ভিডিওটা দেখে না, সেই কারণে আরও শেয়ার করে দিলাম। চলো তোমরা দেখতে থাকো। আর এই যে সব কিছুটাই আমি আজকে রেসিপিটা করার জন্য চটপট তৈরি করে নিচ্ছি। আর কি বলো তো, যেহেতু একটু বেলা হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম আর একটু চটপট করে নিই। আর সেই কারণে আজকে যেহেতু একটা স্পেশাল দিন আসছে, সেই কারণে আরও সব কিছুটা আনন্দ হচ্ছে আমাদের। আর আনন্দের মধ্যেই তাড়াতাড়ি করে চটপট কাজগুলো আমরা সেরে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, তোমরা তো প্রথমে দেখেই নিলে মাটনটাকে ম্যাগনেট করে রেখে দিলাম 10-15 মিনিটের মতো রেখে দিয়ে, যেহেতু টাইম হয়ে গেছে তো ভাবলাম আমি আজকে সরিষার তেলে মাটনটা রান্না করব। তো প্রথমে আমি দিয়ে দিলাম তেজপাতা, আর তার উপরে দিয়ে দিলাম এলাইচি, ডালচিনি, লবঙ্গ দিয়ে হালকা করে ভাজা করে নিয়ে তার উপরে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজগুলোও লাল হয়ে গেছে। তো আদা রসুন দিয়ে এবার আমি ভালোভাবে ম্যাগনেট করা মাটনটাকে দিয়ে কষিয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের পুচকুকে, সে তো আজকে খুশি খুশি আনন্দই আনন্দ করে বেড়াচ্ছে, এতই ছোটাছুটি করছে সে, কিছু বলার নেই। আর এই যে রান্না করতে করতে আবার ভাবলাম দুটো কটা জামা কাপড় যেহেতু হয়ে গেছে, চলো মেশিনটা একবার চটপট চাইলে নিই, আর তাহলে এদিকের কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। যেহেতু নিজে হাতে একাটাই সব কিছু সামলাতে হচ্ছে, তো ভাবলাম চলো বেলা হয়ে যাবে, সেই কারণে ভাবলাম চলো চটপট করে নিই। আর রান্না তো এদিকে কমপ্লিট হয়ে গেছে। চলো আমরা কি করলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। আর কেমন হয়েছে আজকে বিরিয়ানিটা তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে প্লিজ জানিও। আর কি বলো তো বন্ধুরা, আমি তো করছিলাম সব কিছুটা সামলাচ্ছিলাম, তো আমার দিদি চলে এসেছিলো। সে বলে চলো অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু তুমি একা সব কিছুটা সামলাচ্ছ, আর চলো আমি তারপর করে দিচ্ছি। আর দিদি অনেকটাই আসতে দেরি হয়ে গেছিলো, 3:30-এর মতো বেজে গেছিলো। তো চলো চটপট করে নিচ্ছে দিদি। আর চলো চটপট করা হয়ে গেলে তো আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতে হবে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই কারণে আর কি।
আর কি বলতো বন্ধুরা, আজকে তো বিরিয়ানি করার কোনো প্ল্যানই ছিল না আমাদের। আর যেহেতু তারপরে দিদি সকালবেলা ফোন করেছিল একটু বেলার দিকেই, তো বললো তোদের বাড়ি আসছি, তো ভাবলাম ফ্রিজে একটু মাটন আছে, তো চলো তাহলে একটু বিরিয়ানি করে নিই। আর কি বলতো, খুশিতে খুশিতে আমরা অনেক দিন পর আসছে বলে বিরিয়ানি করতে লাগলাম। আর তো সে এসে প্রচণ্ডই বকা দিল, বলে ছোট বাচ্চা নিয়ে কেন এসব করতে হবে। আমি বললাম চলো একদিন তো কিছু অসুবিধা হবে না। আর চলো বন্ধুরা, আমাদের বিরিয়ানিতে কমপ্লিট হয়ে গেল সাজা। আর আজকে বিরিয়ানিটা কেমন হয়েছিল তোমরা একটু প্লিজ জানিও কমেন্ট বক্সে। আর চলো দেখতে থাকো। আর চলো বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছিলো, দমে দেওয়া হয়ে গেছিলো। তারপরে ভাবলাম চলো অনেক বেজে গেছিলো, তখন 4:30 বাজছিলো, চলো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো দিদি তাড়াতাড়ি করে সবাইকে একটু বেড়ে দিচ্ছে, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তারপরে ফের তোমাদের সঙ্গে আবার 1 ঘন্টা পর তোমাদের সঙ্গে দেখা করছি। আর এই যে বন্ধুরা, ফির আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যা 7টার সময়। চলো আজকে সন্ধ্যা 7টায় কী কী নাস্তার আইটেম ছিল, 2-3 রকম পাঁপড় ভাজা, চা, 2 রকম বিস্কিট, চানাচুর, আর ওই সাইডে আর একটা কী ছিল বেশ দেখা যাচ্ছিল না, বলতেও পারলাম না। আর এই যে দেখো মাছলিগুলো কত সুন্দর লাগছে দেখতে না। আর এই যে এটা আমার দাদার ছেলে, সে হাই করছে, ক্যামেরা করা হচ্ছে বলে। আর এই যে আমাদের এখানে বড় ম্যাডাম মেহেন্দি পরতে বসে পড়েছিল, তার জানের জান ফুচকুর বার্থডে ছিল, তো বলল খালা একটু মেহেন্দি পরে নেবো। আমি ঠিক আছে তাহলে পরে নাও। নিজেও পরছে, তারপরে বোনকেও তো ব্যবস্থা করে পরানোর জন্যে, সে তো একদম উঠে পড়ে লেগেছে। আর এই যে কত সুন্দর মেহেন্দিটা পরে নিয়েছে। চলো আজকে যদি ওর মেহেন্দি পরাটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর তার তো মেহেন্দি পরা কমপ্লিট হয়ে এসেছিলো, আর কিছুটা বাকি ছিল। তো চলো কম্পেসালি মেহেন্দি পরা তো কমপ্লিট হয়ে গেল। আর তার এই যে পুচকু সোনা শুয়ে পড়েছিল, তার সত্ত্বেও সে মেহেন্দি ওকে পইরেই ছাড়লো। তাকে বললাম একটু হাতে দিয়ে দাও, দিয়ে ছেড়ে দাও। আর সে হাতটা প্রচণ্ডই নাড়াচাড়া করছিল বলে পারলো না দিতে। সে বলে আমি পায়েও পরাবো। আমি বললাম ঠিক আছে তাহলে পরাও, তোমাদের খুশিতেই আমাদেরই খুশি। আর যেহেতু আমাদের এই ফুচকুর থেকে তারা অনেকই বড়, আর ওদের ছোট্ট একটা বোন, তারা এনজয় করতে চাইছে, কী আর করবো বলো। চলো এনজয় করতে থাকো আর তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো না, সে পাটা নাড়াচ্ছে বলে সে কী করছে, হাতের তলুই তার পাটা নিয়ে নিচ্ছে, তাও মেহেন্দি পইরেই ছাড়বে।
Happy birthday to you, happy birthday to
আর এই যে চলো সবাই তো বসে পড়লো কেক কাটতে, সবাই মিলে যে কী করছে দেখো তাকে।
লে আসি, হাততালি দাও রাহুল, হাততালি দে।
আর এই যে এইটা আমাদের সব থেকে বাড়ির বড় ছেলে, এটা ফুচকুর বদ্দা।
আলফিয়া,
পিউ পিউ।
আর দেখো না আমাদের ফুচকু এখানে কি করছে, সে তো ক্রিমগুলো হাতে লাগিয়ে ফেলেছে। ওর পাপা বলে ঠিক আছে তুমি একা একা খাও, তার হাতটা গালের মধ্যে তুলে দিচ্ছে আর সে তো কানতে লেগে যাচ্ছে। আর এই যে এখন রাত 12টা, ঘড়ির কাঁটা।
to you, happy birthday to you, happy birthday. বলি খাওয়ালে
না না
খাও মাম, খাও মাম, খাও, দাদা খাওয়াচ্ছে তো।
আ আ কোনটা খাবি এটা?
ইয়েলোটা খাবে? ইয়েলোটা।
আর এই যে এইটা আমাদের ফুচকুর বদ্দা, সে তো ছোট্টবেলায় যখন শহর থেকে দেশে গেছিলো সে দেখে তাকে প্রচণ্ড খুশি হয়েছিল আর তার নাম দিয়েছিল ফুচকু। সেই থেকে তার তো আর নাম ধরে ডাকেই না, সে তার জন্য ফুচকুই হয়ে গেছে। তার দেখে এখন সবাই ফুচকু ফুচকু চালু করে দিয়েছে। আর এই যে চলো সবাই ওকে একটু করে মিষ্টি দিচ্ছে গালে, সে তো খেতেই চাইছে না।
হ্যাপি বার্থডে ডিয়ার সিস্টার, এটা আমার তরফ থেকে লাও।
আর এই যে
ইয়ে দেখো তোমার জন্য কি নিয়ে এসেছে তোমার আপি, গিফট নিয়ে এসেছে। আলফিয়া দেখো কি নিয়ে এসেছে। তুমি বসো আলফিয়ার কাছে বসো।
নাও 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 নাও।
আলফিয়া, এটা আলফিয়ার বড় আপি গিফট করেছে আলফিয়াকে, তাই তো আলফিয়া? দে দাও আলফিয়াকে, দে দাও, খুলে দে দাও।
হ্যাঁ, চুলটাকে পুরো খেবড়ি বানিয়ে
এই যে দাদাকে আবার টুকি করছে গো বাবা, রাহুলকে টুকি করছে আবার, দেখো। এই
পাপাই চলে এসছে।
করছিল রেখে দিয়েছি, লবো না বলে।
নাও নাও নাও।
লাভ লাভ তো তোমার গো বড় আপি দিয়েছে তোমাকে ছালমা দিদি। একবার দেখো, একবার দেখো আমার দিকে দেখো, চকলেট খাবে বলে অস্থির হয়ে যাচ্ছে।
ফুচুকি দাও, দাও চকলেটটা খুলে দি দাও।
আর আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে স্টপ করছি। Tata, bye bye, good night.